এমন সাজসজ্জা যেন না হয় যেটি নারীর শালীনতা নষ্ট করে, যেটি নারীর পর্দা নষ্ট করে, যেটি নারীর শরঈ হুকুম আহকাম পালনে বাধা সৃষ্টি করে, এইরকম কোনো সাজসজ্জা নারীর জন্য গ্রহণ করা বৈধ নয়। এগুলো হলো সাজসজ্জা গ্রহণের নীতিমালা। এবার আসি, সাজসজ্জা গ্রহণ করা যাবে যেটা আমরা বললাম এই নীতিমালার আলোকে, কিন্তু কার সামনে কতটুকু গ্রহণ করা যাবে বা প্রদর্শনী করা যাবে, এই সাজসজ্জার প্রদর্শনীর ব্যাপারে ইসলামের গুরুত্বপূর্ণ নীতিমালা আছে। এক ধরনের সাজসজ্জা প্রদর্শনী হবে আমামা জাওজ, স্বামীর সামনে সাজসজ্জা প্রদর্শন করা। এটি একজন নারীর জন্য এবাদত। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভালো কাজ যে তিনি সর্বপ্রকারের সাজসজ্জা গ্রহণ করে স্বামীকে প্রদর্শন করবে, স্বামীকে দেখাবে। এটি ইসলামী শরীয়তে বৈধ। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীদের প্রশংসা করেছেন, যেই নারীরা সাজসজ্জা গ্রহণ করে তার স্বামীকে প্রদর্শন করে। সুনান ইবনে মাজার 1857 নম্বর হাদিস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইস্তাফাদাল মুমিনু বাদা তাকওয়াল্লাহ খাইরান লাহু মিন জাওজাতিন সালিহা। আল্লাহর তাকওয়ার পরে একজন মুমিন তার জন্য সবচাইতে কল্যাণকর আল্লাহর পক্ষ থেকে যে ফায়দা পায় সেটা হলো মিন জাওজাতিন সালেহা, একজন নেককার সলেহা স্ত্রী তার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় কল্যাণকর জিনিস। তো সলেহা স্ত্রী কারা? ইন আমারাহা আতাআতহু, স্বামী কোনো নির্দেশ দিলে সেটার আনুগত্য করে, সেটা মানে। ওয়া ইন নাজারা ইলাইহা সাররাতহু, ওই নারীর দিকে যখন তাকায় তখন তার মনটা প্রফুল্ল হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওজায়ে সালেহার গুণাবলী বর্ণনা করছেন, ওয়া ইন নাজারা ইলাইহা সাররাতহু, যখন তার দিকে তাকায় দৃষ্টি দিয়ে তখন তার মনটা আনন্দিত হয়ে যায়। এই সাররাতহুর ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, লিহুসনিহা জাহেরান, বাহ্যিক সৌন্দর্য প্রদর্শন করে যাতে স্বামীর মন আনন্দিত হয়। আও লিহুসনে আখলাকিহা বাতেনান, তার আভ্যন্তরীণ সুন্দর চরিত্র আখলাক দেখে স্বামী আনন্দিত হয়ে যায়। আও লিদাওয়ামে ইশতেগালিহা বিতাআতিল্লাহি ওয়াত তাকওয়া, অথবা নারী আল্লাহর আনুগত্য তাকওয়ার মধ্যে এমন ব্যস্ত থাকে, স্বামী এটা দেখলে তার মনটা খুশি হয়ে যায়। তো এই নারীকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরা হলো জাওজাতুন সালেহা, নেককার স্ত্রী, দিনদার স্ত্রী বলতে এদেরকে বোঝায়। তাহলে এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর সামনে সকল প্রকার জিনাতকে এখানে উৎসাহিত করেছেন। এজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ আমল, সর্বপ্রকার সাজসজ্জা গ্রহণ করে স্বামীকে প্রদর্শন করবে। আর